নমস্কার, Banglasphere এর রাত্রির আটটার ভিডিওয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। এর ঠিক আগে আমি একটা বক্তৃতা আপনাদের শোনালাম। এটা কোন হতভাগা মিয়া সাহেব দিয়েছেন আমি বলতে পারবো না, তবে এই বক্তব্যটুকু শুনে আমার মনে হলো ভদ্রলোক তৃণমূল তো বটেই, একই সঙ্গে পাগল এবং দুষ্কৃতী কিনা সেটা অপরিষ্কার রয়ে গেল। কিন্তু তিনি যেগুলো কথাগুলো বলছিলেন সেটা এতটাই বিপজ্জনক যে এর ফলে এই ওয়াকফ সম্পত্তি নিয়ে সাধারণ মানুষের মধ্যে একটা চরম বিভ্রান্তির সৃষ্টি হবে। আর এই ধরনের স্পর্শকাতর বিষয়ে বিভ্রান্তি মানে তার পরিণতি কোন দিকে যায় সেটা আপনারাও জানেন, আমিও জানি। অথচ দেখুন, এই ধরনের লোকগুলোই দিদিমণির রাজত্বে বহাল তবিয়তে ছাতি ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। এদের নিয়ন্ত্রণ করার কেউ নেই, এদেরকে সবক শেখানোর কেউ নেই। এমনকি পুলিশ গিয়ে এদেরকে বলে না যে দয়া করে তথ্য বিকৃত করা থেকে নিজেদের বিরত রাখুন। এই ভদ্রলোক এই যে স্পিচটা দিয়েছেন, যার খণ্ডটুকু আপনাদের শোনালাম, শুধু এইটুকুর জন্যই তাকে গরাদবন্দি করা উচিত। কিন্তু এই জমানায় কোনো মৌলানা সাহেব বা মুয়াজ্জিন সাহেব, কোনো মিয়া জেলে ঢুকবেন, এটা অবিশ্বাস্য। ধরা যাক একই রকম কথা গেরুয়া শিবিরের কোনো ফ্রিঞ্জ গ্রুপের কোনো নেতা বললেন মুসলমানদের বিরুদ্ধে এবং বাবা মা তুলে বললেন, আমাদের রাজ্যে হয় সেদিন নয় তার পরের দিনই স্থানীয় পুলিশ তার বিরুদ্ধে এফআইআর করবে, করে ধর্মীয় বিদ্বেষ টিদ্বেষ ছড়ানোর জন্য তাকে জেলে নিয়ে যাবে।
এই কথাগুলো বলতে আমার খুব ভালো লাগছে তা নয়, কিন্তু আমার ক্রমশ যেন মনে হচ্ছে যে বাকিরা কে কী করছে আমার জানার দরকার নেই, কিন্তু আমি যদি এখনও পর্যন্ত এই সব কিছু দেখেও চুপ করে থাকি, তাহলে সেটা আমার পেশার প্রতি, আমার জাতির প্রতি এবং সাধারণ মানুষের প্রতি বেইমানি হয়ে দাঁড়াবে। সেই জন্যেই আমি ঠিক করেছি, এই যে মুসলিম সম্প্রদায়ের যে অংশটুকু, তাদের বেশিরভাগ মানুষকে শিক্ষা, দীক্ষা, স্বাস্থ্য, লেখাপড়া, পানীয় জল, রাস্তাঘাট এইসব থেকে বঞ্চিত করে শুধু মাদ্রাসায় গাদাগাদি করে বসিয়ে আরবি শেখায় এবং তাদের মাথায় টুপি দিয়ে ভোটের সময় দিদির পক্ষে ওই ভোটটা আদায় করে নেয়, এদেরকে এক্সপোজ করার টাইমও কিন্তু চলে এসেছে। এখনও যদি এরা সচেতন না হয়, আমি আপনাদের লিখে দিতে পারি, পশ্চিমবঙ্গেও বাংলাদেশের পুনরাবৃত্তি হলো বলে। সেই কারণেই এই যে ওয়াকফ নিয়ে প্রথমে সিদ্দিকুল্লাহ চৌধুরী, তারপরে তৃণমূলের সংখ্যালঘু সেল, পরপর দুদিন যে দুটো জমায়েত করলো, তার মধ্যে আমি একটা অশনি সংকেত দেখেছিলাম বলেই সেটা নিয়ে ভিডিও করেছিলাম। আরে বাবা, যে বিল সংসদে ফেরত আসতে এখনো অনেক বাকি, কেউ জানে না তার ভবিষ্যৎ, সেটাকে কেন্দ্র করে মুসলিমদের মনে একটা ভীতি সঞ্চার করার খেলা, যা আগুন নিয়ে খেলার সামিল, তৃণমূল এখন থেকেই শুরু করে দিয়েছে। অবশ্য এই মিয়া সাহেবকে আমি খুব একটা দোষ দেব না, তিনি নিজেই বলছেন সব কিছু শোনার পরে তিনি নাকি লেখাপড়া শুরু করেছেন। কিন্তু পণ্ডিতের মূর্খামি আমরা তো দেখলাম কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে, তিনিও বেবাক বলে দিয়েছেন যে যে জায়গায় নিয়মিত নামাজ হয় সেই জায়গাটা নাকি অটোমেটিক্যালি ওয়াকফ সম্পত্তি হয়ে যায়। তার মানে টিএমসির প্রতিনিধি হিসেবে এই ভদ্রলোক জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে আছেন, তার মানে ইনি একদম ক অক্ষ গোমাংস ক অক্ষর গোমাংস লোক। তিনি না জানেন ওয়াকফ, না জানেন ভারতবর্ষের ফান্ডামেন্টাল রাইটস, শুধু গলার জোরে আর কলার তুলে আর যখন যাকে পারবেন তার বিরুদ্ধে চারটে খিস্তি করে পার পেয়ে যাবেন। এবং আজকে কল্যাণবাবুর এই মন্তব্য নিয়ে দিল্লিতে বিজেপি যা জবাব দেওয়ার দিয়েছে, কিন্তু এরা সব দোকান কাটা লোক, এরা এরা গ্রাহ্যের মধ্যেই আনবে না। সেই জন্যেই আমার বিশেষ করে মনে হয়েছে যে ওয়াকফ আগামী দিনে একটা কনফ্লেগারেশন পয়েন্টে পৌঁছে যেতে পারে। সাংবাদিক হিসেবে আমার কাজ হলো গোটা ব্যাপারটাকে একটা পরিপ্রেক্ষিত এবং ধাঁচার মধ্যে ফেলে আনা। তারপরে আপনারাই যে যার মতো করে সিদ্ধান্ত নেবেন যা হচ্ছে সেটা ঠিক কিনা কিংবা বেঠিক কিনা, কতটা ঠিক বা কতটা বেঠিক, সরকারের এটা করা উচিত কি উচিত নয়। এই সিদ্ধান্তগুলি আমি আপনাদের উপর ছেড়ে দেব। আমি শুধু বস্তুনিষ্ঠ এবং তথ্যনিষ্ঠ বক্তব্য পরিবেশন করব। কালকে শুরু করেছি, আজকে দ্বিতীয় পর্ব, হয়তো আরও বেশ কয়েকটি পর্ব জুড়ে আমাকে এ নিয়ে কথা বলতে হবে। তারপর প্লে লিস্টে রেখে দেবো, যাদের যখন দরকার পড়বে আপনারা দেখে নিতে পারেন। দেখুন, এই যে ওয়াকফ ওয়াকফ ওয়াকফ, এই ওয়াকফ শব্দটার মানে কি? ওয়াকফ শব্দের তো কোনো বাংলা অর্থ হয় না অ্যাজ সাচ। ইংরেজিতে যদি এর অর্থ করতে হয় তাহলে বলা যেতে পারে ওয়াকফ শব্দের অর্থ হলো ডিটেনশন। ডিটেনশন মানে চুরির দায়ে ধরা পড়া অপরাধীর ডিটেনশন নয়। ডিটেনশন শব্দ শব্দটা তো নানাভাবে ব্যবহৃত হতে পারে। এখানে ডিটেনশন সম্বন্ধ হচ্ছে যে প্রপার্টির নেচার হচ্ছে ইনঅ্যালিয়েনেবল, অর্থাৎ যে সম্পত্তি কখনো কারুর কাছে হস্তান্তর করা যায় না, কেননা সেটা আল্লাহর নামে লিখে দেওয়া এবং সেবামূলক কাজের জন্য এটা একজন মানুষের দান। অন্যান্য সম্পত্তি যেমন আমরা বংশ পরম্পরায় সন্তানরা পেতে পারে বা আমি উইলে যা খুশি তাই লিখে দিতে পারি, কিন্তু একবার যদি আমি কোনো সম্পত্তি দেবতার নামে কোনো চ্যারিটেবল কাজের জন্য চিহ্নিত করি এবং সেই মর্মে কাগজপত্র সই করে যাই, তাহলে সেটা ওয়াকফ বোর্ডের অধীনে চলে যাবে। হ্যাঁ, ওই সম্পত্তির দেখভাল কে করবে সেটা নির্বাচন করে যাওয়ার অধিকার জমির মালিকের অবশ্যই আছে, কিন্তু তার পরিবার পরিজন বা তার উত্তরসূরিরা আর কখনো সেই জমি আমাদের ফিরিয়ে দাও বলতে পারবে না। আমাদের বাপ ঠাকুর দ্বারা ভুল করেছেন, অতএব জমিটা ফেরত চাই, এ কথা বলার কোনো উপায় নেই। সুতরাং once donated always remains donated. সেই জন্যেই ইংরেজিতে এর প্রতিশব্দ করা হয়েছে detention. Detention for as long as the property exists. এই জিনিসটা যদি আমরা মাথায় রাখি তাহলে বাকিটা বুঝতে আমাদের অনেক সুবিধা হয়ে যাবে। এখন এই যে ওয়াকফ সম্পত্তির ঐতিহ্য, সেটা কত পুরনো? কয়েকশো বছর তো হবেই। এবং এটা ইয়ে শুধু ভারতবর্ষের মধ্যে সীমাবদ্ধ তাও কিন্তু নয়, পৃথিবীতে যত কটা মহাদেশ আছে তার প্রতিটি মহাদেশেই এই ওয়াকফের কোনো না কোনো ভার্সন চালু আছে। কেননা মুসলিমহীন পৃথিবী বলে কিছু হয় না। ইউরোপ বলুন, আমেরিকা বলুন, আর মুসলিম প্রধান দেশের কথা বাদই দিচ্ছি, আফ্রিকা বলুন, এশিয়া বলুন, যেখানেই যাবেন একটা sizable section of Muslim population আপনারা পাবেন। আর যেখানে মুসলিম পপুলেশন সেখানেই ওয়াকফ। তার মানে এটা বহু প্রাচীন একটা প্রথা। কত প্রাচীন? ইতিহাসবিদরা বলছেন যে আরবে ইসলাম ধর্ম প্রসার পাওয়ার আগে পর্যন্ত ওয়াকফের কোনো চল ছিল না, কেউ এর নামও শোনেনি। সুতরাং এর ধাত্রীভূমি যদি কিছু থাকে তাহলে সেটা হচ্ছে ওই আরব দুনিয়া, যেটা ইসলামের বাকি সব কটা গুরুত্বপূর্ণ ধর্মীয় প্রতিষ্ঠানের মতোই আরব দেশগুলি থেকে যার সূত্রপাত হয়েছে। মক্কা বলুন, মদিনা বলুন, এমনকি ওয়াকফও হচ্ছে আরব আরবে ইসলাম প্রবেশের পরে তবেই এটা ধীরে ধীরে বাড়তে শুরু করলো। পয়গম্বর মোহাম্মদের বেশ কয়েকটি সঙ্গী গোষ্ঠী তাদের জমি জমা এবং সম্পত্তি এইভাবে চ্যারিটিতে দিতে শুরু করে দিলেন এবং তার থেকেই একটা প্রবাদের জন্ম হলো আরবি ভাষায়, যেটাকে বলে, আমার হয়তো উচ্চারণে আপনারা হাসবেন না, হাবিস আল আসাল ওয়া সাবিল আল তামারাত। এর মানে হচ্ছে tie up the substance and give away the fruits. চমৎকার। Tie away the substance and give away, tie up the substance and give away the fruits. অর্থাৎ মূল পদার্থটিকে তুমি বেঁধে দাও এবং সেখান থেকে যা ফল মূল যা কিছু লাভ হবে সেটা বন্টন করে দাও। ওয়াকফ আসলে হচ্ছে এটাই। আমাদের ইতিহাসে ওয়াকফের প্রথম উল্লেখ পাওয়া যায় উমারের আল সময়। এই উমারকে মুসলিমদের মধ্যে দেখবেন এই নামটি অত্যন্ত জনপ্রিয়।
তিনি দ্বিতীয় খলিফা হিসেবে ইসলাম ধর্মে এবং ইসলাম সমাজে প্রতিষ্ঠিত এবং তার অধীনে যে জায়গাটা ছিল তাকে বলা হতো খাইবার। সেই খাইবার আর আজকের দিনের আফগানিস্তানের খাইবার পাস এক জিনিস কিনা আমি সেটা বলতে পারবো না, কিন্তু তিনিই প্রথম দেখা গেল একেবারে বারোয়ারি হারে দানছত্র শুরু করে দিলেন। এমনকি খেজুর গাছের বাগান, চাষের জমি, সহস্রের পর সহস্র উট, সব কিছুই তিনি দান ধ্যান করেছিলেন। শেষ পর্যন্ত দেখা গেল যে ওয়াকফ সম্পত্তি বলতে কি বোঝাবে, ধীরে ধীরে তার একটা অবয়ব তৈরি হয়ে গেল এবং সেই অবয়বটাই কিন্তু আজ পর্যন্ত স্যাক্রোস্যাঙ্ক্ট। তার মানে ওয়াকফ সম্পত্তি বলতে কি বোঝাবে? প্রথমে বোঝাবে মসজিদ, তারপরে ঈদগাহ, তারপর দরগা, তারপর খানকাস, তারপরে ইমামবাড়া, তারপরে মাকবারাস, তারপরে আশুরখানাস আর কবরিস্তান আর আঞ্জুমানস। এই যে বিষয়গুলো, এগুলো যেখানেই দেখবেন জানবেন ওয়াকফ সম্পত্তি। মসজিদ হোক, ঈদগাহ হোক, দরগা হোক, ইমামবাড়া হোক, আঞ্জুমান হোক, কবরস্থান হোক, ওসেলখানা হোক, এরা সব কিছুই এই ওয়াকফ সম্পত্তির তালিকাভুক্ত বলে গণ্য হয়। আঠেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ বা প্রথম স্বাধীনতার যুদ্ধ যে যেভাবে দেখে হওয়ার পরে ইংরেজরা প্রথম মুসলিমদের গুরুত্বটা অনুধাবন করতে পারেন, কেননা এই বিদ্রোহে মুসলিমরা ইংরেজদের বিরুদ্ধে একটা অত্যন্ত সদর্থক এবং বীরের ভূমিকা নিয়েছিলেন। ফলে এই যুদ্ধ যখন বা বিদ্রোহ যখন দমিয়ে দেওয়া হলো, তখন ইংরেজরা ঠিক করলেন যে এই সম্প্রদায়ের প্রতিপত্তি বন্ধ করার জন্য আমাদের কিছু ব্যবস্থা করতে হবে। সেই রকম একটা প্রতিশোধমূলক ব্যবস্থা হিসেবে তারা নিয়ে এলেন ল্যান্ড রিজাম্পশন অ্যাক্ট, যাতে ওয়াকফের জমি এবং সম্পত্তির উপরেও প্রচুর কর ধার্য করা হলো, যেটা আগে ছিল না। মানে অ্যাটিটিউডটা হচ্ছে এই যে ও আমাদের সঙ্গে যুদ্ধ করেছিস তো, এবার তোদের মজা দেখাচ্ছি, তোদের এই যে এত ওয়াকফ সম্পত্তির বাড়বাড়ন্ত, এই সব কটাকে আমরা কর কাঠামোর আওতায় নিয়ে আসছি এবং এমন কর চাপাচ্ছি যে এই ওয়াকফ সম্পত্তি দিয়ে মুসলিম সমাজের উন্নয়নের যে সাধু প্রকল্পটি তোদের আছে সেটা কমপ্লিটলি ভোঁতা হয়ে যাবে। দেখুন, এ ব্যাপারে একজন মুসলিম স্কলার আছে যার কাজকে এক বাক্যে সবাই বলে যে সেমিনাল ওয়ার্ক। তার বইটির নাম হচ্ছে আউটলাইন্স অফ মোহামেডান ল। লেখকের নাম আসাফ এ ফাইজি। তিনি প্রথম এবং সবচাইতে প্রামাণ্য বইটি লিখেছিলেন এই মুসলিম আইন বলতে ঠিক কি বোঝায় সেটা খুব চমৎকারভাবে বর্ণনা করে। তিনি ওই বইতেই প্রথম বলছেন যে এই যে ওয়াকফ সম্পত্তি উপর রাষ্ট্র তার নিয়ন্ত্রণ চায়, এই প্রবণতাটা আজকে হঠাৎ নরেন্দ্র মোদী, অমিত শাহ ক্ষমতায় এসে শুরু করলেন তা কিন্তু নয়। এই প্রবণতাটা বহু পুরনো এবং বহু যেসব দেশে যেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ সেখানেও কিন্তু বেশ কয়েকটি দেশে ইতিমধ্যেই যাবতীয় ওয়াকফ সম্পত্তি রাষ্ট্রের নিয়ন্ত্রণাধীনে চলে গেছে। যেমন ধরুন তুরস্ক। তুরস্ক উনিশশো চব্বিশ সালেই মিনিস্ট্রি অফ ওয়াকফ বলে ওদের যে একটা বিশেষ দফতর ছিল, সেই দপ্তরে তালা চাবি লাগিয়ে দেয় এবং এটা প্রশাসনের যে ভার সেটা সরকার নিজেদের হাতে ন্যস্ত করে। একইভাবে মিশরের মোহাম্মদ আলী, তিনি তার দেশের যত কৃষি জমি আছে সব কিছু কনফিসকেট করে নিয়েছিলেন, বিশেষ করে সেই জমিগুলি যেগুলি ছিল ওয়াকফের আওতায়, এবং এগুলো অধিগ্রহণ করে গায়ের জোরে তিনি সেগুলোকে নিয়ে এলেন মিশরের সংসদের নিয়ন্ত্রণাধীনে। রাশিয়াতে যেসব মুসলিম প্রধান জেলা আছে সেখানেও ওয়াকফ প্রপার্টি বছরের পর বছর, শত সহস্র বছর ধরে চলার পরে একেবারে বন্ধ হয়ে গেল অক্টোবর বিপ্লবের সময় থেকে। এরপর থেকে রাষ্ট্রই হয়ে গেল সেই জমির মালিক। ভারতবর্ষে এ পর্যন্ত এই ওয়াকফ সংক্রান্ত বেশ কয়েকটি আইন প্রণয়ন করা হয়েছে, beginning with Waqf Act of nineteen thirteen, যার কথা আমি এর আগে বলেছি। প্রথম আইনটা আনা হয়েছিল উনিশশো তেরো সালে, অর্থাৎ ইংরেজ আমলেই। তারপরে সেখানে ওয়াকফকে চিহ্নিত করা হয়েছিল as a permanent dedication by a person professing the Musalman faith of any property for religious, pious or charitable purposes recognized by Muslim law. তার মানে মুসলিম আইন দ্বারা স্বীকৃত যে কোনো মুসলমানের সম্পত্তি যেটা তিনি পার্মানেন্টলি ডেডিকেট করে দিয়েছেন ধর্মীয় কারণে, দাতব্যের কারণে কিংবা অন্যান্য চ্যারিটেবল পারপাসে, কেবল তাকেই বলা হবে ওয়াকফ সম্পত্তি। এই ভিডিওর আগে আপনারা ওই মিয়া সাহেবের যে বক্তৃতা শুনলেন, সেটা এতটাই বিভ্রান্তিকর যে তিনি পারলে গোটা কলকাতা শহরটাকে, গোটা ভারতবর্ষকে ওয়াকফ সম্পত্তির আওতায় নিয়ে আসেন। ব্যাপারটা যে আদৌ তা নয়, সেটা পরিষ্কার করার জন্যই সূচনার এতগুলো কথা আজকে আমি বললাম। আগামীকাল কি বিল কেন্দ্রীয় সরকার আনছে এবং কিভাবে এক একটা সরকার এই ওয়াকফের সমস্যাটাকে দেখেছে এবং তদনুযায়ী সিদ্ধান্ত নিয়েছে, তার যে ইতিবৃত্ত আছে সে কথা নিয়ে আলোচনা করব। নমস্কার, ভালো থাকবেন।